Hi hello friends, আপনারা সব কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আমি Raju, travel with Rajukonai. আজকে ব্লগে থাকছে আমি পুরীতে গিয়ে কোথায় ছিলাম আর পুরী থেকে হাওড়া ফেরার ট্রেন জার্নি থাকবে আজকে ব্লগের মধ্যে। পুরীতে সবাই আসে ঘুরতে, আবার ঘুরতে এসে সবাই সস্তায় হোটেল খুঁজে, কিন্তু এই হোটেলটা হচ্ছে উড়িষ্যা সরকার এর প্রপার্টি। যারা সোলো ট্রাভেলার বা ফ্যামিলি নিয়ে আসবেন বা চার পাঁচজন আসবেন তাদের জন্য খুব উপযুক্ত হোটেল। এটা ওয়েস্ট বেঙ্গল না, এটা উড়িষ্যা সরকারের প্রপার্টি। রুম রেন্ট প্রাইস আমি ডিসক্রিপশানে লিখে দিচ্ছি, আপনারা ডিসক্রিপশানে পেয়ে যাবেন। সি বিচ থেকে ফিরে রুমে ফিরে যাই। আর সেই দিন ছিল দোল পূর্ণিমা। তা দোল পূর্ণিমা চাঁদ দেখুন আপনারা। হ্যাঁ, এখানে ফেসিলিটিগুলো আপনাদের বলি, এখানে ক্যান্টিন আছে খাওয়া দাওয়ার জন্য। ক্যান্টিনে অবশ্য খাওয়া দাওয়া খুব পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর খাবার, আপনারা যেটা বলবেন সেটাই তৈরি করে দেবে। আর ওই দিন সন্ধ্যায় আটটা পনেরোতে আমার হাওড়া পুরী বা Puri Howrah superfast express train ছিল রাত্রে। পুরী স্টেশন থেকে ইউথ হোস্টেল দূরত্ব হচ্ছে আমরা পায়ে হাঁটা তিন মিনিট। আমি স্টেশন থেকে যে কোনো জনকে জিজ্ঞাসা করবেন ইউথ হোস্টেল যাব, বলে দেবে বা আপনাদের নিয়ে চলে আসবে। আর হ্যাঁ, টোটোতে বা অটোতে ওঠার আগে আপনারা দরদাম করে নেবেন, কারণ এখানে পুরীতে টোটো বা অটোতে দরদাম না করলে ওরা অনেক ভাড়া চেয়ে বসে।
দেখুন কত সুন্দর পরিবেশ, আপনাদের ভালো লাগবে, আসবেন। আমি পুরী গেলে এই ইউথ হোস্টেলে উঠি, যখনই যাই এই ইউথ হোস্টেলে যাই, এখানে উঠে এখানেই থাকি। এখানে ক্যান্টিনে খাওয়া দাওয়া খুব ভালোই, পরিষ্কার পরিচ্ছন্ন, আপনাদের আশা করি অসুবিধা হবে না। আপনারা যেটা খেতে চাইবেন সব রান্না করেই দেবে ওনারা। চলুন এবার আপনাদের ভেতরটা দেখাই, ঠিক আছে। ইউথ হোস্টেলের এই এটা হচ্ছে ক্যান্টিনে যাওয়ার পথ বা রাস্তা। এখান থেকে গিয়ে আপনারা ক্যান্টিনের মধ্যে যেতে পারবেন, ঠিক আছে। এখানে বসার চেয়ার, আপনারা বসে থাকতে পারবেন। এটা হচ্ছে রিসেপশান, এটা রিসেপশান। এখানে এসে এন্ট্রি করতে হবে। এন্ট্রি করার পরে আপনারা রুম দেবে আপনাদের।
সিঁড়িতে উঠছিলাম তাই অন্ধকার ছিল, তাই ভিডিওটা ঠিকঠাক ওঠেনি, আমরা বা দেখতে অসুবিধা হতে পারে, তাই কিছু মনে করবেন না। আপনাদের দেখাচ্ছি এবার রুমের ভেতরে। আমি রুমে পৌঁছে গেছি, আপনারা দেখুন রুমটা কেমন। এটা হচ্ছে সিঙ্গেল বেড, যারা সিঙ্গেল আসবেন তাদের সিঙ্গেল বেড দিয়ে দেবে, আর যারা ভাবছেন আমরা পাঁচজন মিলে এই রুমটা নেবো, পাঁচজনকে রুমটা ছেড়ে দেবে অবশ্য। আর রাত্রে আটটা পনেরোতে Puri Howrah superfast express train ছিল, তাই বেরিয়ে পড়েছিলাম। আবার ট্রেনে উঠেও গেছিলাম। ট্রেনে দেখুন কীরকম ভিড়। আমি অবশ্য একটু আগে গেছিলাম বলে সিট পেয়েছিলাম। আমি রিজার্ভেশন কেটেছিলাম, কনফার্ম না হওয়াতে জেনারেল টিকিট কেটে আমাকে হাওড়া ফিরতে হয়েছিল। আর এই ট্রেনে যে জেনারেল কামরায় যে কী মারামারি হয়, কী ঝামেলা হয় বসার জন্য, একবার দেখুন আপনারা। আমার অভিজ্ঞতা বহুদিন থাকবে, কারণ আমি ট্রেনে গেলে রিজার্ভেশনই যাই বেশিরভাগ। আস্তে আস্তে পুরী থেকে হাওড়ার উদ্দেশ্যে রওনা দিয়েছে আমাদের পুরী হাওড়া সুপারফাস্ট এক্সপ্রেস। আপনারা দেখতে থাকুন।
যারা আমার মতন জেনারেল কামরায় কোনো সময় জার্নি করবেন তারা অবশ্যই ট্রেনে খাবার নিয়ে উঠবেন। আমি সেরকম বেশি কিছু খাবার নিয়ে উঠিনি। এই ট্রেনটি আটটা পনেরোতে ছেড়ে যায় পুরী থেকে, হাওড়াতে পৌঁছায় ভোর পাঁচটা পনেরোতে। তাই আপনারা কিছু খাবার দাবার নিয়ে উঠবেন। ট্রেনে অবশ্য খাবার ওঠে, কিন্তু সেরকম ভালো কিছু খাবার উঠবে না, তাই আমি সেরকম কিছু খেতে পারিনি। তাই এই ট্রেন জার্নি আমার জীবনে সারা জীবন অভিজ্ঞতা হয়ে থাকবে। এটা হচ্ছে পুরী স্টেশন।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের পর্বতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা শেয়ার করবেন, লাইক কমেন্ট করে দেবেন।